সাইকিয়াট্রিক ক্ষেত্রে বা সাইকিয়াট্রিক চিকিৎসার ক্ষেত্রে স্টিগমা একটা বিরাট ভূমিকা পালন করে। আসলে স্টিগমা থাকার কারণেই আসলে অনেক রুগী সাইকিয়াট্রিস্টদের কাছে আসতে চায় না বা সাইকিয়াট্রিক হেল্প নিতে চায় না, যদিও তারা সাইকিয়াট্রিক বিভিন্ন রকম সমস্যায় ভুগছেন। অথচ এই স্টিগমা দূর করে যদি ওনারা সাইকিয়াট্রিক হেল্প নিতেন, সাইকিয়াট্রিক চিকিৎসকদের হেল্প নিতেন, তাহলে কিন্তু ওনারা অনেক সুন্দর একটা জীবনযাপন করতে পারতেন। এক্ষেত্রে আমাদের অন্যান্য ডিসিপ্লিন ডাক্তারদের ভূমিকা বিরাট। কারণ যে কোনো সমস্যায় আসলে, যেমন ধরেন আমি যদি প্রথমে বলি, আসলে আমরা মানুষ তো, মানুষ তৈরি হয় শরীর এবং মন দুটা জিনিস নিয়ে। শুধু মন দিয়ে যেমন মানুষ হয় না, শুধু শরীর দিয়েও মানুষ হয় না। মানুষ হতে গেলে শরীর মন দুটোই লাগবে। কাজে এই দুটো যখন থাকে মানুষের মধ্যে, শরীরে যেমন অসুখ হয়, মনেরও অসুখ হয়। এবং শরীরের অসুখের মতোই মনের অসুখ অনেক অনেক গুরুত্বপূর্ণ। কেননা অসুস্থ মন নিয়ে কোনো কাজ সুস্থভাবে করা যায় না। আপনারা আসলে খেয়াল করলে দেখবেন, বরঞ্চ অনেক শারীরিক সমস্যা নিয়ে আমরা দৈনন্দিন অনেক কাজকর্ম করতে পারি, কিন্তু মনের অসুস্থতা নিয়ে বা সাইকিয়াট্রিক ডিসঅর্ডার নিয়ে ভুগলে কোনো কাজ সুষ্ঠুভাবে করা যায় না। ফলে আমাদের প্রোডাক্টিভিটি ব্যাহত হয়। ফলে সেই চিন্তা মাথায় রেখে প্রত্যেকটা সাইকিয়াট্রিক ডিসঅর্ডারের পেশেন্টদের উচিত এবং তাদের ফ্যামিলি মেম্বারদের উচিত সাইকিয়াট্রিক চিকিৎসা করা বা সাইকিয়াট্রিক ডাক্তারদের হেল্প নেওয়া। এক্ষেত্রে আমাদের অন্যান্য ডিসিপ্লিনের ডাক্তারদের ভূমিকাটা হচ্ছে বিরাট। কারণ কি, যে কোনো সমস্যাতে আমরা প্রথমেই মনে করি কি, রোগ মানেই শরীরে। কাজেই শারীরিক যে কোনো সমস্যা, যেমন ধরেন কার্ডিওলজি হোক, নিউরোলজি হোক, গ্যাস্ট্রোএন্টারোলজি হোক, ইন্টারনাল মেডিসিন হোক, প্রথমে রুগীরা করে কি এই ধরনের ডাক্তারদের কাছে যাবে না আসলে। তাই যাওয়ার কথা আসলে, কারণ আমাদের সমাজটাই এরকম, আমরা প্রথমেই মনের অসুখের কথা চিন্তা করি না। ওই যে প্রথমে বললাম, স্টিগমার কারণে চিন্তা করি না। ফলে অন্যান্য ডিসিপ্লিনের ডাক্তাররা যখন দেখবেন যে রুগী আসলে শারীরিক সমস্যা না, তার এই সমস্যার উৎপত্তিস্থল মনে বা মানসিক রোগের কারণেই তার শারীরিক সমস্যাগুলো হচ্ছে, তখন ওনারা যদি রুগীদেরকে কনভিন্স করে সাইকিয়াট্রিক হেল্প নেওয়ার জন্য রুগীদেরকে পাঠান বা রুগীদেরকে সেই স্টিগমা থেকে বের করে নিয়ে এসে সাইকিয়াট্রিক হেল্প নেওয়ার জন্য উদ্বুদ্ধ করেন, তখন কিন্তু আমরা সুস্থ সুন্দর স্বাস্থ্যবান জাতি পাবো। আসলে যে সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়া যাবে না, কারণ সাইকিয়াট্রিক বা সাইকিয়াট্রিস্ট মানেই হচ্ছে পাগলের ডাক্তার। এই যে একটা ভুল কনসেপ্ট মানুষের, সাইকিয়াট্রিস্টটা কখনোই শুধু পাগলের ডাক্তার না, সাইকিয়াট্রিস্টটা হচ্ছেন মনের ডাক্তার। এখন মনের অনেক রকম অসুখ হয়, এর মধ্যে একটা পার্সেন্টেজ মাত্র হচ্ছে এটাকে আমরা প্রচলিত ভাষায় পাগল বলি, মাত্র 1%। লাস্ট আমাদের যে ন্যাশনাল মেন্টাল ইনস্টিটিউট থেকে যে সার্ভে করা হয়েছে নেশন ওয়াইড, তাতে দেখা গেছে যে 18%-এর উপরে অ্যাডাল্ট ব্যক্তিরা বা পূর্ণ প্রাপ্তবয়স্করা কোনো না কোনো মানসিক সমস্যা ভোগেন। তার মধ্যে মাত্র 1%-এর কিছু বেশি হচ্ছে গুরুতর মানসিক ব্যাধি বা যাকে আমরা পাগল বলি। আর বাকি সবই কিন্তু মাইনর সাইকিয়াট্রিক ডিসঅর্ডার। অর্থাৎ সেগুলো কোনগুলো? বিষণ্ণতাজনিত রোগ, উদ্বেগজনিত রোগ, রুচিব্যয়জনিত রোগ, বা যেগুলো আমরা obsessive compulsive disorder, depressive disorder, anxiety disorder, এ ধরনের নানা রকম লঘু মানসিক ব্যাধি আছে যেগুলো নিয়ে আসলে রোগীরা বা ব্যক্তিরা বা মানুষ সাধারণভাবে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে না, তার কর্মক্ষমতা ব্যাহত হয়, তার প্রোডাক্টিভিটি ব্যাহত হয়। ফলে এই সমস্ত অসুখ যদি চিকিৎসার মাধ্যমে দূর করা যায়, সাইকিয়াট্রিস্টের হেল্প নেয়, তারা অনেক সুস্থ থাকতে পারবেন। কাজে এই ধরনের কোনো সমস্যা যখন দেখবেন অন্য ডিসিপ্লিনের ডাক্তাররা, উইথ ডিউ রেসপেক্ট তাদের কাছে সম্পূর্ণ শ্রদ্ধা রেখে আমি বলছি, তাদের উচিত আসলে রোগীকে তখন তার স্টিগমার ব্যাপারটায় কাজ করে তাকে বুঝিয়ে সাইকিয়াট্রিস্টের হেল্প নেওয়ার জন্য উদ্বুদ্ধ করা।
মানসিক স্বাস্থ্যের চিকিৎসার ক্ষেত্রে কিন্তু স্টিগমার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, বিশেষ করে সেবা গ্রহণের ক্ষেত্রে। যেমন ধরেন আমাদের একটা শারীরিক রোগ হলে, যেমন একটা ডায়াবেটিস, প্রেশার বা হার্টের অসুখ হলে আমরা যত সহজে চিকিৎসা নিতে যাই বা এটা শেয়ার করি, এটাকে আমি লুকোতে চাই না। কিন্তু তার বিপরীত চিত্রটা দেখা যায় মানসিক রোগের ক্ষেত্রে, যে মানসিক রোগের ক্ষেত্রে কিন্তু আমরা গোপন করতে চাই এবং এটাকে খুব সহসা আমরা স্বীকার করতে চাই না যে আমি একটা মানসিক রোগে ভুগছি। তার প্রধান কারণই আমাদের এই সামাজিক স্টিগমা বা সমাজে একটা নেতিবাচক ধারণা মানসিক অসুস্থতার ব্যাপারে, এবং এই কারণে কিন্তু মানুষজন চিকিৎসা সেবা নেওয়া থেকে বিরত থাকে এবং তারা নিয়মিত চিকিৎসা নেয় না। এই সমস্যাটা শুধুমাত্র যে কেবলমাত্র রোগীদের ক্ষেত্রে প্রযোজ্য তা না, মেডিকেল কমিউনিটির মধ্যেও কিন্তু এই জিনিসটি অনেকটাই প্রচলিত। বিশেষ করে অন্যান্য মেডিকেল ফ্যাকাল্টি যারা আছেন সাইকিয়াট্রিস্টের বাইরে, তাদের মধ্যেও একটা নেতিবাচক ধারণা থাকে সাইকিয়াট্রিস্টদের ব্যাপারে, এবং এই ধারণাটা কিন্তু অনেক সময় তারা প্রচার করে, সাইকিয়াট্রিস্টদেরকে নানাভাবে কিছুটা ছোট করে বা খাটো করার কিছু অবকাশ কখনো কখনো দেখা যায়। তো এইসব কারণে কিন্তু মেডিকেল কমিউনিটির মধ্যেও সাইকিয়াট্রি নিয়ে একটা নেতিবাচক ধারণা প্রচলিত এবং সেটা এই স্টিগমাকেই কিন্তু আস্তে আস্তে বড় করছে।
এটার নিরসনে আমাদের এবং সকল চিকিৎসকদের কি করা উচিত?
এটা নিরসনে আসলে সবচেয়ে বেশি দরকার হচ্ছে সচেতনতা এবং জ্ঞান, জানা। একটা মানুষ যখন এই পুরো ব্যাপারটা জানতে পারবে, এই মানসিক অসুস্থতার কারণ, এটা যে ব্রেনেরই একটা অসুখ, মস্তিষ্কেরই বিভিন্ন রকম সমস্যার কারণে এই রোগগুলো হচ্ছে, এই ব্যাপারে যত বিজ্ঞানসম্মত ধারণা সমাজে প্রচলিত হবে এবং এটা যে চিকিৎসা অ্যাভেলেবল আছে, বেশিরভাগ মানসিক অসুস্থতার যে চিকিৎসা প্রচলিত আছে এবং সেই চিকিৎসায় অনেকাংশেই মানুষ স্বাভাবিক জীবনযাপন করতে পারে, এই ধরনের তথ্য যখন সমাজে বেশি মাত্রায় প্রচলিত হবে তখন মানুষ এই স্টিগমা থেকে বের হয়ে আসতে পারবে। যারা এই অসুস্থতা থেকে বের হয়েছেন তারা যখন সেগুলো সমাজে অনেকের সঙ্গে প্রচার করবেন, মিডিয়ার একটি ভূমিকা আছে, এই ধরনের ব্যাপারগুলো যখন তুলে ধরা হবে মানুষের মধ্যে এই স্টিগমা কিন্তু কেটে যাবে, মানুষজন সেবা নিতে আগ্রহী হবেন। এবং মেডিকেল কমিউনিটির ক্ষেত্রে একই বক্তব্য, যখন আমরা সঠিকভাবে এভিডেন্স বেস প্র্যাকটিস করবো, মেডিসিনের প্র্যাকটিস করবো, তখন কিন্তু আসলে আমরা কোনো একটাকে আর আলাদা করে আন্ডারমাইন করে দেখার আর অবকাশ থাকবে না। আমরা আসলে বিজ্ঞানসম্মতভাবে যে সমস্ত চিকিৎসাগুলো প্রচলিত আছে সেইভাবেই আমরা ব্যবস্থা নিতে সচেষ্ট হব।
এ তুমি বার্গার লাগা ভালো দেখাবা তাই তো? ঠিক আছে ভালো দেখাবো, চলো চলো যান, মজা করি আমরা, যান চলো চলো।
আমি কি তোমার কাছে এসব খাওয়ার জন্য থাকি?
তাই তুমি যে প্রত্যেকদিন রেস্টুরেন্টে যাও, হ্যাঁ ইচ্ছা মতো যে খাওয়া দাওয়া করে সেলফি যে তোলো মানুষের টাকা, এটা বুঝি না? আমি সবই বুঝি, খালি মানে ব্যাগটা খালি বের করো বের করো, বুঝে টাকা যে দিব, জীবনে তো একটা দিনও তো টাকা দাও না। হ্যাঁ এক একদিন যে তুমি তো থাকো একটা হোস্টেলের মধ্যে, আমিও তো হোস্টেলে থাকি, তুমি যে হোস্টেলে একদিন পোলা পাইনি যে ঘোরাও যে ফ্রেন্ড যাও নাকি বুঝি না আমি? আমি সবই তো বুঝি আমি।
তুমি আমার কত বোঝো, তুমি কিচ্ছু বোঝো না।
এই তুমি হলো হোস্টেলে চলো চলো, তুমি হোটেলে চলো আমার সাথে।
না আমি যাবো না, ছাড়। না আমি যাবো না,
এই তুই গেলে যাবি না গেলে তুই ফোন যা বাইরে যা।
আমি গেলাম তাহলে।
আমার চেষ্টা করতে আইছিস তুই, এক চেষ্টা আমার চেষ্টা কর, বাগান দে ফাউল জানি কোন কে। আজকালকার মাইয়ারা যে পড়াইতে এত যে পের, আমার হুদাই টাইম দেখাইলো আজকে।
একদম ঠিক বলছেন।
হ্যাঁ আজকালকার দিনে হোটেল নিয়ে যে এত প্যারা, ভালোই লাগে না এত প্যারা লিখতে।
তাই তো দেখলাম এতক্ষণ। আব্বা।